হ্যালো ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। চলো আগে শিখি রঙের নাম। Sky blue, blue, red, pink, yellow, black, orange. Bangla স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ অ আ ক খ A B C D. Orange colour Bangla ব্যঞ্জনবর্ণ। ক কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ব্লু কালার খ খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। পিঙ্ক কালার গ গয়ে গরু খায় সবুজ ঘাস। ইয়েলো কালার ঘ ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো, ঘ। ব্ল্যাক কালার উ উয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। রেড কালার চ চয়ে চশমা পরি, চ। স্কাই ব্লু কালার ছ ছয়ে ছাতা ধরি, ছ। Sky blue colour A A for airplane, A for apple. Pink colour B B for banana, B for boy. Yellow colour C C for car, C for crow. Blue colour D D for dog, D for Doraemon. Orange colour E E for egg, E for elephant. Black colour F F for fish. Red colour G G for green, G for grape.
Small letter A, red color A, A for ant. Yellow color B, B for ball, B for book. Black color C, C for carrot, C for crow. Orange color D, D for door, D for drum. Blue color E, E for eagle. F, F for flower, F for frog. G, G for grape, G for green. Bangla স্বরবর্ণ। স্বরে অ, অয়ে অজগর ওই আসছে তেরে। অয়ে অজগর। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। আয়ে আম। রসই, ইয়েলো কালার, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রসইতে ইঁদুর। ব্ল্যাক কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল ছানা পাছে ধরে। রসৌ, রেড কালার, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্মিমালা। দীর্ঘ উ। রি, অরেঞ্জ কালার, রিতে ঋণ করা ভালো নয়। অ্যালফাবেটস লার্নিং। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, A B C D E F G. Small letter A B C D E F G. সরেও সরেয়া, রসই দীর্ঘই, রসৌ দীর্ঘ রি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।